আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আরব আমিরাতের রেসিডেন্সি বিষয়ে যারা আছেন, যাদের কাছে রেসিডেন্সি আইডি কার্ড আছে, যারা এদেশে রেসিডেন্সি বিষয় আছে, তাদের জন্য আজকের এই আপডেটটা। এবং এটা একটা ভালো একটা আপডেট। সেটা হলো যে আপনারা এখানে দেখতেই পাচ্ছেন স্ক্রিনশটে লেখা আছে যে এখন থেকে আপনারা মানে এই যাদের কাছে রেসিডেন্সি কার্ড আছে, আইডি কার্ড, তারা 9টা দেশে যেতে পারবেন, কোনো রকমের ভিসা লাগবে না। হয়তো যদিও লাগে সেটা অন অ্যারাবিয়াল ভিসা লাগতে পারে, হয়তো ফ্রি এন্ট্রি আপনারা করতে পারবেন। তো এটা একটা অনেক বড় একটা সুযোগ কিন্তু। তো বাংলাদেশ থেকে যদি আপনি এই 9টা কান্ট্রিতে যেতে চান তাহলে আপনাদেরকে ভিসা নিতে হবে, আর অনেক রকমের প্রবলেমে পড়বেন। তো যারা ভ্রমণ পিপাসু মানুষ আছেন, অনেকেই আছেন, তারা এভাবে ঘুরতে পারেন। তো দেশগুলো হলো আপনার জর্জিয়া, উজবেকিস্তান, মালদ্বীপ, আজারবাইজান, কেনিয়া, এরপর সিশেলস, তারপর আপনার রয়েছে নেপাল, আর্মেনিয়া, ইন্দোনেশিয়া। তো এই দেশগুলোতে আপনারা ফ্রি এন্ট্রি করতে পারবেন, কোনো রকমের ভিসা লাগবে না, জাস্ট আপনার ফ্লাইট ভাড়াটা হলেই চলবে, হয়তো অন অ্যারাবিয়াল ভিসা। আর অন অ্যারাবিয়াল ভিসা তো আপনারা জানেনই। আর অনেকে আছেন, যেমন নেপাল কিন্তু অনেক সুন্দর জায়গা, তারপর আপনার আর্মেনিয়া অনেকে যেতে চান, আজারবাইজান, মালদ্বীপ, উজবেকিস্তান, এই কান্ট্রিগুলো কিন্তু বর্তমানে অনেক মানুষ ভিজিট করতেছে দেখার জন্য। তো আপনি ইচ্ছা করলে যেতে পারেন, যেহেতু কোনো রকমের ভিসা লাগবে না, জাস্ট খালি ফ্লাইট ভাড়াটা হলে আর ওই জায়গায় গিয়ে আপনি থাকবেন, খাবেন, এই খরচগুলো হলে চলতেছে। কারণ একটা ভিসার জন্য হয়তো এখানে আপনার যদি ভিসা হতো তাহলে হয়তো আপনার 1000 দিরহাম, 1200 দিরহাম বা 1500 দিরহাম এক্সট্রা খরচ দেওয়া লাগতো, এটা লাগতেছে না। এটা অবশ্যই একটা সুযোগ। ইনশাল্লাহ কোনো একদিন যাব আমি, কয়েকটা কান্ট্রিতে ঘোরার খুবই ইচ্ছা আছে, দেখা যাক ইনশাল্লাহ। তো ভালো থাকবেন।